আসসালামু আলাইকুম, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে বসে আর একটি নতুন ভিডিও যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে ইউটিউব থেকে আসলে ইনকাম করা যায় কিনা, বা ইউটিউব থেকে যদি ইনকাম করি তাহলে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয় প্রতি মাসে এবং কীভাবে আমরা সেই পেমেন্টটা উইথড্র করব বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের কাছে সেই টাকাটা নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে দেবো এবং দেখাবো যে কীভাবে আপনারা খুব সুন্দরভাবে ইউটিউব থেকে টাকাটা আপনাদের কাছে নিয়ে আসতে পারবেন এবং গুগল অ্যাডসেন্সের মাধ্যমে খুব সহজেই আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো আমি আপনাদেরকে আমাদের যেই ল্যাপটপ আছে সেই ল্যাপটপের স্ক্রিনে নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার গুগল AdSense, মানে আমার যে অ্যাকাউন্ট এবং আমার যেই তথ্যগুলো দেওয়া, এবং এটা দিয়েই আপনারা কিন্তু যেই ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেটা আপনারা এখান থেকে অ্যাড করার মাধ্যমে কিন্তু আপনারা সে টাকাটা আপনাদের কাছে নিয়ে আসতে পারবেন। তো এটা হচ্ছে আমার গুগল AdSense, এখানে হচ্ছে হোমে চলে আসছি। তো আমি এখান থেকে আমি যদি আমার অ্যাকাউন্টে চলে যাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আমাদের যেই ডলারটা সেটা এখানে শো করবে যে আপনি কত টাকা ইনকাম করছেন, যেই লাস্ট কত টাকা আপনি পেমেন্ট নিছেন এবং ব্যালেন্স আপনার কত টাকা আছে। ঠিক আছে, সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এখান থেকে হোম থেকে আমাদের যেই ইউটিউব AdSense আছে Google AdSense, সেটার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স আছে আমার একশো এক ডলার চোদ্দো সেন্ট এবং লাস্ট পেমেন্ট আমি নিছি হচ্ছে একশো বারো ডলার উনচল্লিশ সেন্ট। তো এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট। ঠিক আছে, তো আপনারা ইউটিউবে যে আর্নিংটা করবেন, যে রেভিনিউ জেনারেট করবেন, সেটা কিন্তু আপনাকে এখান থেকেই ইউটিউবের যে গুগল AdSense আছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে আপনি এখান থেকে সেই টাকাটা নিয়ে নেবেন। ঠিক আছে, তো আপনাদের কি করতে হবে, আপনাদের ইসলামী ব্যাংক হলে সবচেয়ে ভালো হয়, যেহেতু ইসলামী ব্যাংক কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দেয় ওনারা, যেহেতু আপনার অন্যান্য ব্যাংকে কিন্তু অনেক লেট করে, প্লাস আপনার ডলার যে রেটটা আছে সেটা সঠিকভাবে অনেকে দেয় না অনেক সময়। তো ইসলামী ব্যাংকেই সবচেয়ে ভালো। তো আমি সাজেস্ট করবো আপনারা ইসলামী ব্যাংক থেকেই এই অ্যাকাউন্টটা অ্যাড করবেন। ঠিক আছে, আপনাদের গুগল অ্যাডসেন্সে। অনেকেই বলেন যে ভাইয়া আসলে কত টাকা ইউটিউব থেকে ইনকাম করা যায় বা কীভাবে আমরা ইনকাম করব। আসলে ইউটিউব থেকে ইনকাম করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ইউটিউব থেকে ইনকাম করার অনেক পলিসি আছে। যেমন ধরুন আপনার যেই অ্যাড শো হয় সেটা কোন কান্ট্রি থেকে হয় এবং কিভাবে হয় সেটা দিয়ে কিন্তু আপনার সেখানে রেভিনিউ জেনারেট হবে। যদি bangladesh দিয়ে বলেন তাহলে bangladesh কিন্তু আপনার যে অ্যাড আছে রেভিনিউ আছে সেটা কিন্তু খুব খুবই অল্প। যেমন জার্মান, ইউএস, canada বিভিন্ন কান্ট্রি আছে যেগুলো আপনার হাই লেভেলের হাই সিপিএম ওগুলো দিয়ে থাকে এবং আরপিএম সবগুলো হাই হয়ে থাকে, ওখান থেকে আপনারা ভালো জেনারেট করতে পারবেন বা আপনাদের যে ডলার সেটা ইনকাম বেশি হবে। ঠিক আছে, তো এটা আপনার ভিত্তি করে যে কোন কান্ট্রি থেকে আপনার ভিডিওটা দেখতেছে এটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। এবং অনেকেই এটা জানতে চান যে ভাই আসলে আমরা যদি পেমেন্ট করা হয় তাহলে আমরা কিভাবে বুঝবো বা আমরা এই পেমেন্টটা কত তারিখ থেকে করা হয় সেটা যদি একটু বলতেন।
তো আসলে কত তারিখ থেকে করা হয়, বিশেষ করে বিশ থেকে একুশ তারিখের ভিতরে আপনার এখান থেকে পেমেন্টটা সেট সেন্ড করা হয়। এটা হচ্ছে আমার পেমেন্ট রিসিপ্ট, ঠিক আছে। তো লাস্ট পেমেন্ট করছে আমার একশো বারো ডলার, ঠিক আছে। তো এটা হচ্ছে পেমেন্ট রিসিপ্ট আমার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার মূলত একুশ থেকে বাইশ তারিখের ভিতরে ওনারা বা বিশ তারিখের ভিতরে সেন্ড করে দেয় এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে সে টাকাটা পৌঁছায় ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের ভিতরে ইনশাল্লাহ আপনার টাকাগুলো পৌঁছে দেয়। আমি কখনো এভাবে লেট হইনি। প্রথম আমার একটু সমস্যা হয়েছিল ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে, তো সেটা আমি পরে সমাধান করে নিছি। যেহেতু এটা সমস্যা হয়েছিল আমার একটা, আপনার যেই সঠিকভাবে আমি দিতে পারিনি যখন আমি বুঝিনি তখন, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্টগুলো অ্যাড করার জন্য এবং খুব সহজে আপনারা ঘরে বসেই আপনাদের যেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সে টাকাটা আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো আসলে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা যায় সেটা সঠিক বলা যায় না, কারণ এটা কোনো মাসে দুশো ডলার হয়ে থাকে, কোনো মাসে একশো ডলার হয়ে থাকে, আবার অনেকে দেখা গেছে তিনশো ডলারও হয়ে যায়, আবার কোনো মাসে দেখা গেছে কি আশি ডলারও হয় না। তো এটা হচ্ছে আপনি কন্টিনিউ যদি ভিডিও আপলোড করতে থাকেন, ভিডিও আপলোড করতে থাকেন, যদি মানুষ সেটা ভালোবাসে, পছন্দ করে এবং সেখান থেকে ভিউ বেশি হয়, তাহলে আপনারা ওখান থেকে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের পুরো ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।